প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা এবছর সবে সবে তোমরা নবম শ্রেণীর থেকে দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের আজ আমি জীবন বিজ্ঞানের ফার্স্ট ক্লাস আরম্ভ করছি, ঠিক আছে? তো জীবন বিজ্ঞানের তোমাদের ফার্স্ট চ্যাপ্টার যেটা রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় বলে এই চ্যাপ্টারটি পড়ার রয়েছে, ঠিক আছে? এটাকে ইংলিশে বলা হয়।
তো বলা হয় যেটা control and coordination in living organisms. তোমাদের বোঝার সুবিধার্থে দেখো ওখানে স্ক্রিনে উঠছে লেখাটা, আর একবার বলছি ইংলিশটা, control and coordination in living organisms, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এটাকে বাংলায় ট্রান্সলেট করে বলা হয়।
এই টপিকটা সম্পর্কে আজকের পড়াচ্ছি। তো ফার্স্ট ক্লাস এটা আমার পার্ট 1 ভিডিও ক্লাস। এখানে আমি তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান, যেটাকে কিন্তু ইংলিশে কি বলা হয় না sensitivity and response in planet. Okay, তো এটাকে ইংলিশে এটাই বলা হয়। আরেকবার বলছি, ইংলিশে কি বলা হয়? Sensitivity and response in planet. তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন কল নিশান ওপেন রাখবে। তোমাদের এখন এত ইংলিশ টার্ম না জানলেও চলবে, তবুও আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি লিখে রেখেছি, ঠিক আছে? তো আজ আমরা উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান সম্পর্কে ক্লাস আরম্ভ করছি। তো দেখো, এখানে আমাদের যে যে জিনিসগুলো জানতে হবে এই উদ্ভিদের সংবেদনশীলতা এবং তার যে সাড়া প্রদান, এই প্রক্রিয়াগুলোর মধ্য থেকে যে যে জিনিসগুলো জানতে হবে, সংবেদনশীলতা কি, উদ্দীপক কি, চলন কি, গমন কি, ঠিক আছে, যেগুলো জানতে হবে বলে দিচ্ছি, তারপর আমি বোঝাবো। তারপরে চলন গমনের পার্থক্য অর্থাৎ difference between movement and locomotion সম্পর্কে জানতে হবে, অর্থাৎ চলন গমনের পার্থক্য। তারপরে নেক্সট তোমাদের জানতে হবে রোটেশন, সার্কুলেশন, আর হচ্ছে যেটা জানতে হবে মেনলি হচ্ছে সিসমোন্যাস্টি চলন কাকে বলে বা চলন কি, আর প্রকরণ চলন কাকে বলে বা প্রকরণ চলন কি। এছাড়াও তোমাদের একটি পরীক্ষা থাকে, সব টেক্সট বইতে থাকে না, কিছু কিছু বইতে আবার থাকে, ঠিক আছে। আচার্য জগদীশচন্দ্র বসুর উদ্ভিদের সংবেদনশীলতা সংক্রান্ত পরীক্ষার আবিষ্কার, ঠিক আছে, পরীক্ষা করে তিনি একটি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। তো সেই সম্পর্কেও থাকে, তো সেটা আমি একটা আলাদা ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো, এরই ঠিক পরেই ভিডিওটা দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমরা সমস্ত ক্লাসগুলো পাবে, অধ্যায়ভিত্তিক তোমাদের প্লেলিস্ট করা হচ্ছে। তো প্লেলিস্টের লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, যারা পরবর্তী সময় দেখছো তাদেরকে বলছি। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে আজ থেকে সাবস্ক্রাইব করে নেবে। সমস্ত প্রকার ক্লাস পেতে তোমাদের 7টি বিষয়ের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো শুরু করছি। আমরা ফার্স্ট এখানে জানবো সংবেদনশীলতা কি। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, তোমাদের সামনে যার যে লেখকের টেক্সট বই রয়েছে সেটাই খুলে বের করে বসো, এবং যে যে পয়েন্টগুলো তোমাদেরকে বলবো সেগুলো তোমরা পেন দিয়ে দাগিয়ে নাও, হাইলাইট করে নাও, সহজ কথায় বুঝে নাও। তো দেখো, ফার্স্ট আমাদের সংবেদনশীলতা জানতে হবে। তোমাদের বইতে কোনখানে সংবেদনশীলতা সম্পর্কে পড়াটা রয়েছে ওই পড়াটা একটু দেখতে থাকো এবং বুঝতে থাকো। আচ্ছা, এখানে সংবেদনশীলতার মধ্যে তোমাদেরকে যেটা জানতে হবে, সংবেদনশীলতা কি বা কাকে বলে, অর্থাৎ এর সংজ্ঞাটা সম্পর্কে জানতে হবে। তো দেখো, উদ্দীপকের প্রভাবে জীবদেহের সাড়া প্রদানের ক্ষমতাকে সংবেদনশীলতা বলে। তাহলে সংবেদনশীলতা কাকে বলে না, উদ্দীপকের প্রভাবে জীবদেহের সাড়া প্রদানের যে ক্ষমতা, সেই ক্ষমতাকেই কিন্তু সংবেদনশীলতা বলে। এখানে দেখো একটু স্পেলিংগুলো দেখে রাখবে, স্পেলিংগুলো একটু দু চার জায়গায় ভুল রয়েছে, তোমরা কারেকশান করে নেবে, ঠিক আছে। সংবিধান হয়ে গেছে, সংবিধান হবে, ঠিক আছে, সংবেদনশীলতা বলে। তারপরে দেখো উদ্দীপক কাকে বলে এই সম্পর্কে জানতে হবে। আচ্ছা, এরপরে তোমাদের টেক্সট বইতে কোনখানে উদ্দীপক রয়েছে দেখো, তো উদ্দীপক কাকে বলে ওইটা একটু হাইলাইট করে নাও। যে বাহ্যিক বা অভ্যন্তরীণ শক্তি নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে জীবদেহে গৃহীত হয় এবং জীবের মাধ্যমে নির্দিষ্ট সাড়া বা রেসপন্স, ঠিক আছে, রেসপন্স মানে এটা কিন্তু ইংরেজি কথা, রেসপন্স এর বাংলাটা হচ্ছে সাড়া, ঠিক আছে, রেসপন্স সৃষ্টিতে সাহায্য করে তাকে উদ্দীপক বা সিমুলোটাস বলা হয়। তাহলে উদ্দীপকের আরেক নাম কি? সিমুলোটাস। কি? সিমুলোটাস, এটা সিমুলোটাস বলা হয়, বোঝা গেল। এবার উদ্দীপকের উদাহরণটাও তোমরা একটু পড়ে রাখবে। আচ্ছা, এরপরে দেখো উদাহরণটা তোমরা দেখে নাও। উদাহরণটা কি বলা রয়েছে, তাপ, আলো, শব্দ ইত্যাদি সবই হলো বাহ্যিক। এখানে দেখো স্পেলিংটা একটু মিস্টেক ছিল, কেটে দিয়েছি। তো বাহ্যিক হবে, বাহ্যিক উদ্দীপক, এবং হরমোন হলো অভ্যন্তরীণ উদ্দীপক, এটা একটু মনে রাখো। নেক্সট আমরা দেখব কি চলন কাকে বলে। চলন এবারে তোমাদের বইতে কোনখানে দেয়া রয়েছে দেখো, সেইখানে যাও। চলন কাকে বলে তো জেনে নাও। যে প্রক্রিয়ায় জীব নির্দিষ্ট স্থানে স্থির থেকে, অর্থাৎ স্থানান্তরে না গিয়ে আর কি স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবেই অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন করে তাকে চলন বলে। তাহলে চলন কাকে বলে বোঝা গেল, যে প্রক্রিয়ায় জীব নির্দিষ্ট স্থানে স্থির থেকে, অর্থাৎ স্থানান্তরে না গিয়ে স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবেই অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন করে তাকেই চলন বলে। মানে ধরো একটা গাছ, ঠিক আছে, একটা গাছ কি করছে না এক জায়গায় স্থির রয়েছে, কিন্তু তা হাওয়া হচ্ছে, মানে ডালপালাগুলো নড়ছে হাওয়ার সময়, এটাই কি না চলন। এক জায়গায় স্থির রয়েছে কিন্তু তার ডালপালা শাখা প্রশাখাগুলো হাওয়ার সময় দোলাচ্ছে, এটাই হচ্ছে চলনের উদাহরণ। এরকম করে তোমরা বুঝতে থাকো। গমন কাকে বলে দেখে নাও। যে প্রক্রিয়ায় স্বেচ্ছায় বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন দ্বারা সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তাকে গমন বলে। আর গমনের ক্ষেত্রে উদাহরণ হবে মানুষ, ঠিক আছে, মানুষ হবে গমনের উদাহরণ, মনে রাখবে। এখানে উদাহরণগুলো তোমাদের টেক্সট বইতে দেওয়া নেই, আমিও দিইনি, তো উদাহরণগুলো আমি মুখে বলে দিচ্ছি, তোমরা চাইলে কেউ লিখে নিতে পারো বইতে পেন্সিল দিয়ে। আর তোমরা আমি যে যে পয়েন্টগুলো এখানে বলছি এইগুলোই তোমরা পড়ে রাখো, এগুলোই পরীক্ষায় আসবে এরকমই প্রশ্ন আকারে।
বা অনুশীলনী করতে গেলেও ওখানেও পাবে। তারপরে আমাদের যে জিনিসটা জানতে হবে, চলন গমনের পার্থক্য। এবারে তোমাদের টেক্সট বইতে কোনখানে কোন চ্যাপ্টারটায় চলন ও গমনের পার্থক্য রয়েছে ওইখানটায় বের করে ওটা বুঝতে থাকো। চলন গমন, চলনকে বলা হয় ইংলিশে মুভমেন্ট, গমনকে বলা হয় লোকোমোশন। ওকে, তো তারপর দেখো এখানে ফার্স্ট তোমাদের চলন গমনের পার্থক্যের মধ্যে চলনের যে পার্থক্যের 1 নম্বর পয়েন্টটা বুঝতে হবে, সেটা হচ্ছে জীব এক স্থানে আবদ্ধ থেকে অথবা স্থানান্তরের সময় চলন প্রদর্শন করতে পারে। তাহলে কি হলো, জীব এক স্থানেই কিন্তু আবদ্ধ থাকে এবং অথবা কি করে না স্থানান্তরের সময় চলন প্রদর্শন করে কেবলমাত্র। এবারে গমনের ক্ষেত্রে কি, গমনের ক্ষেত্রে জীবের অবশ্যই স্থানান্তর সম্পন্ন হয়। তাহলে চলনের ক্ষেত্রে জীবের স্থানান্তর সম্পন্ন হয় না, গমনের ক্ষেত্রে চলনের স্থানান্তর সম্পন্ন হয়। সহজভাবে বুঝতে গেলে এটাই। এবার দ্বিতীয় নম্বর তোমাদের পয়েন্টটা চলনের ক্ষেত্রে কি বুঝতে হবে দেখো, চলন প্রধানত উদ্ভিদের সম্পন্ন হয়, ব্যতিক্রম নিম্ন শ্রেণীর উদ্ভিদ, বিশেষত এককোষীয় শৈবালসমূহ যেমন কি ক্লামাইডোমোনাস, ভলভক্স প্রভৃতি, এগুলো কিন্তু গমনে সক্ষম। এবারে দেখো গমনের ক্ষেত্রে দ্বিতীয় নম্বর পয়েন্টগুলো যেগুলো জানতে হবে তোমাদের, দেখো চলন এবং গমন উভয়ই জৈবিক প্রক্রিয়ায় প্রাণীদের ক্ষেত্রে কি করে না মানে প্রাণীদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। চলন এবং গমন প্রাণীদের ক্ষেত্রে দুটোই লক্ষ্য করা যায়, তা এই জন্য বলা রয়েছে উভয়ই। ব্যতিক্রম কি, নিম্ন শ্রেণীর কিছু অমেরুদণ্ডী প্রাণী। এবারে অমেরুদণ্ডী প্রাণীগুলোর উদাহরণ তোমরা দিয়ে দিবে, যেমন দিয়ে এই জন্য দেখো ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে কি না স্পঞ্জ, সাগর কুসুম প্রভৃতি গমনে সক্ষম এরা কিন্তু ব্যতিক্রম কিছু প্রাণী। তারপরে দেখো 3 নাম্বার পয়েন্ট আমাদের চলন এবং গমনের মধ্যে পার্থক্য যেটা বুঝতে হবে সেটা হচ্ছে কি না চলন হলেই যে গমন হবে এমন কোনো নিশ্চয়তা নেই, মানে চলন হচ্ছে তার মানেই যে গমন হবে তার কোনো কথা নেই, ঠিক আছে, এটাই বলা রয়েছে। এরপরে আমাদের 3 নাম্বার পয়েন্ট গমনের ক্ষেত্রে যেটা বুঝতে হবে, গমনের সময় অবশ্যই চলন সম্পন্ন হতে হবে, নাহলে কিন্তু গমনটা হবে না, বোঝা গেল। নেক্সট আমাদের যে পয়েন্টটা বুঝতে হবে রোটেশন। এবারে দেখো তোমাদের বইতে যে যাই বই ব্যবহার করো না কেন, অর্থাৎ যে যা লেখকের বা প্রকাশনীর বই ব্যবহার করো না কেন, এই পয়েন্টগুলো তোমরা যেখানে যেখানে রয়েছে ওইগুলো খুলে বুঝতে থাকো বা ভিডিওটা হচ্ছে আবার একবার চালিয়ে পড়তে থাকো, বুঝতে থাকো, পয়েন্টগুলোকে হাইলাইট করে নাও। তো রোটেশন কোনখানে আছে দেখো তোমাদের বইতে, রোটেশনটা আমি বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। পরিণত উদ্ভিদ কোষের অভ্যন্তরস্থ একটি বৃহৎ কোষগহ্বরকে কেন্দ্র করে সমগ্র প্রোটোপ্লাজমের আবর্তন, একেই বলা হয় রোটেশন। তাহলে রোটেশনটা কি জিনিস? পরিণত উদ্ভিদ কোষের অভ্যন্তরস্থ একটি বৃহৎ কোষ গহ্বরকে কেন্দ্র করে সমগ্র প্রোটোপ্লাজমের যে মানে আবর্তনটা, মানে ঘুরে চলাটা, আবর্তন মানে এখানে ঘুরে চলার কথা বলা হচ্ছে, এটাকেই কিন্তু বলা হচ্ছে রোটেশন। এরপরে তোমাদের সার্কুলেশন বলে একটি জিনিস রয়েছে বইতে, সেই সার্কুলেশনটা কোথায় রয়েছে দেখো, এই সার্কুলেশন সম্পর্কে এবার তোমাদেরকে জানতে হবে। দেখো কি বলা রয়েছে, কিছু কিছু উদ্ভিদ কোষের অভ্যন্তরস্থ ক্ষুদ্র ক্ষুদ্র কোষগহ্বরের প্রত্যেকটি কেন্দ্র করে প্রোটোপ্লাজমের আবর্তন করে। মানে কি হলো, কিছু কিছু উদ্ভিদ কোষের অভ্যন্তরস্থ মানে ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র কোষগহ্বরের প্রত্যেকটিকে কেন্দ্র করে, মানে একটিকে আর একটি বেষ্টন করে আর কি, কেন্দ্র করে মানে এটাই কেন্দ্র করে প্রোটোপ্লাজমের আবর্তন অর্থাৎ প্রোটোপ্লাজমের ঘুরে চলা, একেই কিন্তু সার্কুলেশন বলা আছে। সার্কুলেশন কথাটার মধ্যেই কিন্তু তার মানেটা লুকিয়ে রয়েছে, মানে একটাকে কেন্দ্র করে আর একটার ঘুরে চলা, আবার একটাকে কেন্দ্র করে আর একটার ঘুরে চলা, এরকমই আর কি সার্কুলেশন হচ্ছে। তারপর দেখো সিসমোন্যাস্টিক চলন, এই পয়েন্টটা তোমাদের বইতে কোথায় রয়েছে দেখো। সিসমোন্যাস্টিক চলন বলতে সিসমোন্যাস্টিক চলন কাকে বলে সেই সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। দেখো কি বলা রয়েছে, দেখো লজ্জাবতী লতা এটা স্পর্শ করলে পাতা মধ্যস্থ অসংখ্য মানে পাতাটা, লজ্জাবতী তোমরা আশা করি গাছটি দেখেছো, লজ্জাবতী পাতাকে স্পর্শ করা মাত্র পাতা মধ্যস্থ যে তার রসস্ফীতি, তার সেটা চাপ কমে যাওয়ায় পত্রগুলি নুয়ে পড়ে, অর্থাৎ আমরা যাকে গাইয়া ভাষায় বলি ঝিমিয়ে পড়ে, ঠিক আছে, ঝিমিয়ে যায়, ঠিক আছে। তো এই ঝিমিয়ে যাওয়াটাকেই হচ্ছে বা মানে ঝিমিয়ে যাওয়াটাকেই বলা হচ্ছে নুয়ে পড়া, একেই বলা হয় কিন্তু সিসমোন্যাস্টিক চলন। তো এখানে একটু স্পেলিংটা মিস্টেক রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি, কারেকশান করে দিচ্ছি, দেখে নাও। এরপরের থেকে হবে না, এটা ফার্স্ট, যাই হোক তাড়াহুড়ো তোমাদের জন্য পিডিএফটা ক্রিয়েট করেছিলাম, একটু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আচ্ছা এখানে দেখো স্পর্শ করলে পাতা মধ্যস্থ, এই যে পাতা মধ্যস্থ রসস্ফীতি হবে এটা, ঠিক আছে, রসস্ফীতি, রসস্ফীতি বানানটা আশা করি তোমরা সবাই জানো, তো ওটা রসস্ফীতি হবে। এরপর দেখো প্রকরণ চলন, এই সম্পর্কে আমি বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও। দেখো এই পয়েন্টটা তোমাদের বইতে কোথায় রয়েছে তোমরা খুঁজো, দেখো ওখানে পেয়েই যাবে আশা করি, সিসমোন্যাস্টির পরেই থাকে। তো দেখো বনচড়াল উদ্ভিদের পরিণত কোষের রসস্ফীতির, এখানেও একটু স্পেলিংটা দেখে নেবে, রসস্ফীতির, এই যে রসস্ফীতি হ্রাস ও বৃদ্ধির ফলে, হ্যাঁ ঠিক আছে, বানচাড়াল হবে এখানে, বানচাড়াল উদ্ভিদের তিনটি অনুকূল ফলকের দুপাশের অনুকূল দুটি পর্যায়ক্রমের ওঠানামা করতে থাকে, একে প্রকরণ চলন বলে, ঠিক আছে। তো এই ছিল। এরপর তোমাদের আচার্য জগদীশচন্দ্র বসু উদ্ভিদের সংবেদনশীলতা সংক্রান্ত আবিষ্কার এই পরীক্ষাটি রয়েছে, এটা আমি আলাদা ভিডিওর মাধ্যমে একদিন বুঝিয়ে দেবো। এটাকে একটু ব্ল্যাকবোর্ডে কাজ করতে হবে, তো আমি করে দেবো। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যে যে পয়েন্টগুলোকে বললাম তোমরা ওগুলোকে হাইলাইট করে বইতে পড়তে থাকো। এখানে একটু স্পেলিংগুলো মিস্টেক হয়ে গেছে, অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চাইছি তোমাদের কাছে। আর এরপরের দিন থেকে হবে না এরকম। তো আজকে তাড়াহুড়ো করে ফার্স্ট ক্লাসটা বের করছি, কিছু মনে করবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, পরবর্তী ক্লাসগুলো নোটিফিকেশান যাতে তোমাদের কাছে ঠিক ঠিক করে পৌঁছায়। তোমরা তোমাদের 7টি বিষয়ের ক্লাস পাবে আমার চ্যানেলে ফ্রি অফ কস্ট। কলেজ পর্যন্ত তোমরা পড়াশোনা করতে পারবে তুমি, এবং বিভিন্ন রকমের সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ক্লাসটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও।